জনপ্রিয় ধারাভাষ্যকার পিটার ড্রুরিকে একবার জিজ্ঞেস করা হয় সেই চিরচেনা প্রশ্নটি, Who is the greatest, Ronaldo নাকি মেসি? পিটার ড্রুরি বললেন, বছরের পর বছর ফুটবল বিশ্ব তর্ক করে এসছে এই বিষয়টিতে, রোনালদো নাকি মেসি, কে সর্বকালের সেরা? ক্রিস্টিয়ানো রোনালদো ডিসিপ্লিন, পাওয়ার আর অ্যাম্বিশনের প্রতিমূর্তি। এমন একজন মানুষ যে নিজের সাফল্যকে নিজেই তৈরি করেছেন মাথার ঘাম পায়ে ফেলেই, আর যেখানেই পা রেখেছেন সেটাই নিজের করে নিয়েছেন। কিন্তু লিওনেল মেসি যেন প্রকৃতির উপহার, আনটাচেবল, আনটিচেবল। সে সাফল্যের পেছনে দৌড়য়নি, সাফল্য তাকে ধাওয়া করেছে। প্রত্যেকটি টাচে, প্রত্যেকটি ড্রিবলে, প্রত্যেকটি অসম্ভব পাসে তিনি ফুটবলকে রূপান্তরিত করেছেন শিল্পে। তিনি বার্সেলোনাকে উজ্জীবিত করেছেন, আর্জেন্টিনাকে উজ্জীবিত করেছেন এবং কাতারে তিনি জিতে নিয়েছেন পৃথিবীর সেরা ট্রফি বিশ্বকাপ। রোনালদো এক্সট্রা অর্ডিনারি, ইচ্ছে শক্তির এক জ্বলন্ত প্রতীক। কিন্তু মেসি চিরন্তন, তিনি ফুটবলের শুদ্ধতম সত্য। সেই ছোট্ট ছেলেটি যে এমনভাবে ফুটবল খেলেছে যেন এই স্পোর্ট তার আত্মার সঙ্গে জড়িয়ে আছে। রোনালদো তৈরি হয়েছেন, কিন্তু মেসি জন্ম নিয়েছেন। রোনালদো কনকোয়ার করেছেন আর মেসি ক্রিয়েট করেছেন। যখন ইতিহাস জিজ্ঞেস করবে who is the greatest, football নিজেই উত্তর দেবে লিওনেল মেসি।